আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। দেখো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাব স্বাস্থ্যকেন্দ্র health centre 3 মাসের টিটেনাসটা নিতে। চলো দেখতে থাকো ব্লগটা। health centre এখানে আমার বরের ছুটি, তাকাও
এটা চলে আসছে, দাঁড়াও দাঁড়াও,
যায়নি, আমাকে নিয়ে যাবে বলে হেঁটে হেঁটে যাচ্ছি পাড়ার মধ্যে, আমি হেঁটেই যাচ্ছি।
ছিল কেন?
দেখো রাস্তাটা তোমাদেরকে দেখাবো, আমাদেরকে নাকি
এটা কালীতলা, ওই যে কালী মন্দিরটা।
পরে দেখাবো তোমাদেরকে। গাছটা হয়েছে নতুন নাকি, কৃষ্ণচূড়া নাকি শিমুল ফুল, এটা মন্দির, সেখানে সরস্বতী পুজো হয়। সরস্বতী পুজো দেখতে পাবে তোমরা, এখানটা হয় রাস্তাটা।
আমাদের পাড়া দিয়ে যাস না, আমরা যাচ্ছি তোদের পাড়া দিয়ে।
দেখো এটা বাজার যাওয়ার রাস্তা, তাকাচ্ছে না বট, দেখো ক্যামেরার দিকে তাকাও, বলো কিছু।
আমার লজ্জা লাগছে।
আমার ভয় লাগছে, ইঞ্জেকশন নিতে খুব ভয় লাগে, প্যাক প্যাক করে দেবে। এগুলো পুরোনো সেই রাজ পুরোনো বাড়ি সব জমিদারদের, সব ভেঙে গেছে, ভেঙে চূড়া। এটা আমাদের বাজার, মিস্ত্রি পাড়া, দুর্গা পুজো হয় এগুলোতে। দেখো সব ভাঙাচোরা। এটা বাজার, একটা দোকান,
পর থেকে একটা গাড়িও বিক্রি হয়নি।
গিয়ে তোমার সাথে কখন দেখাচ্ছি।
আরসিগুলো দরকার আছে, আরসিগুলো দিচ্ছে না তো গাড়ি না।
স্কুল এখানেও হবে আমাদের,
ইঞ্জেকশন নেওয়ার আছে, কোথায় নেবে?
কি জানি না, খুঁজে খুঁজে যাচ্ছি জিজ্ঞেস করে। এখানে বললো, হ্যাঁ লোকের বাড়ি এটা, দেখছো লোকের বাড়িতে কি বললো, ইশারা করলো কোনখানে, কোন দিকে? এইটা নাকি লোকের বাড়িতে হয়েছে।
দেখো হেলথ সেন্টারের ভেতরে চলে এসেছি, ঢুকছি। ওই একজন নিচ্ছে, তারপর আমি নেব। ভেতরে তো ক্যামেরা করলে যদি কিছু বলে, ওই জন্য ভেতরে আমি ক্যামেরা করলাম না। সরকারি জিনিস তো, ওই জন্য আমি ক্যামেরা বাইরে থেকেই করব।
নেওয়া হয়ে গেছে, আমরা যাচ্ছি। হেঁটে হেঁটে এসেছিলাম, গাড়িতে প্রচুর ঝাঁকার বলে। এদিকে কোথায় যাচ্ছ? রাস্তা দেখো, রাস্তা আছে এদিকে, তুমি যাচ্ছ? কত রাস্তা, কত গলি, কত রাস্তা।
দেখে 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 গু আছে।
তো বাজার দিয়ে যাবো, জিজ্ঞেস করাবো যে বাজার দিয়ে কত। হ্যাঁ পরে দেখো কামপাড়া গলির শেষ নেই।
আর এটা হচ্ছে আমাদের এলোকাশী মন্দির, বহু বছরের পুরনো মা দুর্গা, খুব জাগ্রত। তো সবার মনস্কামনা খুব পূর্ণ হয়। তো পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, মা দুর্গাকে প্রণাম করে গেলাম। দরজা বন্ধ ছিল, ওই জন্য ভেতরটা ভিডিও করতে পারিনি। এটা একটা দুর্গা মন্দির, দেখো মন্দির থেকে বেরিয়ে সামনে আর একটা দুর্গা মন্দির আছে। এখানে প্রচুর ঠাকুর আমাদের পাড়া, এখানে দেবদেবীর প্রচুর মন্দির আছে। তো মন্দিরের পাশ দিয়ে প্রণাম করে পেরিয়ে গেলাম।
কমপ্লিট দেখো যাচ্ছি,
এবার তুই কাউকে ফোন করে
জিজ্ঞেস করা ছিল, জিজ্ঞেস করে নিলাম,
ও দিচ্ছে না, বহুত হেডেক পড়ে যাবে। ঠিকই বলে, তবে কি ও বলছে কি লোক বেশি হলে পরে কম হয়, বলছে অল্প
যাচ্ছি। এসো তোমরা, আমি এগোচ্ছি। সরস্বতী মন্দির এসো।
কি কি বলবি আর মুখে রাখতে বলে না
দেখো ছাগলগুলো, যেন আমাদেরই ছাগল দৌড়ে দাঁড়িয়ে আছে। এই যা, চল, চলে এলাম। বাবার আসছে, আসো বাবা, তাবু সবাই আসছে। দিয়েছে এগুলো ওষুধগুলো ক্যাম্প সরকারিতে, আমি তো ডাক্তার ওষুধ খাই, এগুলো দিয়েছে, নিলাম।
এবার খাওয়া দাওয়া করবো। দেখো আজকে মেনুতে হচ্ছে খিচুড়ি, পোস্ত, বেগুন ভাজা। বসে পড়েছি খেতে, মা দিচ্ছে আলু আলু চাকা চাকা আলু পোস্ত। তো খেয়ে দিয়ে ঘুমাবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে পাশে থেকো, ভালোবেসো।